আবু তালেব বলতে লাগলো, ও মায়েসারা, আমি আলোচনা করে দেখব, যদি আলোচনায় মোহাম্মদ যদি রাজি হয়ে যায় তবে আমি মোহাম্মদকে তোমার মালিকের ব্যবসায় যেতে দেব। আবু তালেবের কাছ থেকে মাইসারা চলে গেল। আবু তালেব মোহাম্মদকে ডাকলো, বাবা মোহাম্মদ, তোমাকে ব্যবসার জন্য একটা জায়গায় অফার করেছে, তুমি কি যেতে রাজি আছো নাকি বলো? ওই সময় বলেছিলেন, ও চাচা যান, আজকে তো ছেলেরা নিজের বাপের কথা শোনেন না, ঠিক না বেঠিক? জোরে বলো। তোমরাও মনে হয় শোনো না নাকি? এবার বাপের কথা শোনো না তোমরা? দেখেন বলছে না, তাই বলছে। আপনাদের অনেক ছেলেরা আছে বাপের কথা আজকাল শোনে না, ঠিক না বেঠিক? চাচা তো দূরে থাক, চাচা যদি এখন একটা ভালো কথা বলতে যায়, বলে তোমার ছেলেকে তুমি দেখো, আমাদেরকে দেখতে হবে না, বলে না বলে না? সেই জন্যে চাচা ভাতিজাদেরকে বলতে বড় ভয় পাই। দেখুন নবীজির চরিত্রটা কত সুন্দর ছিল। আর চাচাও এমন আছে যা বলতে যাব না, বলতে গিয়ে দোষে পড়বো, ও যা করছে করুক, ঠিক না বেঠিক? বলার কিছু ভঙ্গিমা আছে। নিজের ছেলে হলে একরকম করে বলে, আর ভাইয়ের ছেলে হলে আর এক রকম ব্যাকা করে বলে। সোজা করে বলতে হবে। নিজের ছেলেকে যেমন বলবেন, ভাতিজাটাকেও নিজের ছেলে মনে করে আপনাকে ওরকম করে বলতে হবে। এটা হচ্ছে নিয়ম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী চাচা জানকে বললেন, ও চাচা জান, আপনি যদি ব্যবসাতে যেতে বলেন, আপনি যদি খাদিজার ব্যবসাতে যেতে বলেন, আমি না বলবো না, আমি না বলবো না, আপনি আমাকে যদি যেতে বলেন অবশ্যই যাব। ও ভাতিজা মুহাম্মদ, আমাকে বড় মানে খাদিজা সম্মান করে, আর আমার ব্যবসা বাণিজ্য তুমি আসার পরে উন্নত হওয়া দেখে ওই খাদিজা একটিবার তোমাকে চেয়েছে, তুমি কি যেতে রাজি আছো বলো? বলে হ্যাঁ রাজি আমি, আপনি বললে চলে যাব। এইদিকে মাইসারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে, আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না তিনি বসে আছেন, অপেক্ষা করছেন যে মাইসারা কি একটা ভালো খবর নিয়ে আসবে, সেই খবরটা দেখতে চায়। এইদিককার লাইটটা বন্ধ করে, এদিককার মায়েরা অসুবিধা হয়, এদিককার মায়েরা মোটামুটি আফসাকে দেখতে পারে, আর এদিককার লাইট বন্ধ করে আপনার এইখানেও মেয়েদের জায়গা করে দিতে পারেন এই লাইনটাতে, এদিকে যেমন করেছেন এদিকটা করে দিতে পারেন। ওদের একটু বসার সমস্যার ড্রেন আছে, বিভিন্ন একটু সমস্যা আছে, কমিটির লোকরা একটু চেষ্টা করবেন। এদিকে যেমন লাইট বন্ধ করে দিয়ে এদিকে লাইট বন্ধ করে মাঝখানে লাইট চললে হলো, তো এটা সুবিধা হবে, এটা চেষ্টা করবেন।
তো মাইসারাটা কে ছিল? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার, জোরে বলুন। আরে গোলাম বলো না, গোলাম নাই, ম্যানেজার বলো। দেখভাল করে, সমস্ত ব্যবসা বাণিজ্য দেখভাল করে, তাকে আপনারা কি বলেন? মুন্সি। এই মুন্সি না ম্যানেজার? ম্যানেজার, ম্যানেজার বলে অনেকে, মুন্সিও বলে, যে দেখভাল করে।
এ আল্লাহ বালা, আমি আপনাদের সকলকে বলবো গো, ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন মাইসারা পৌঁছে গেল, মাইসারা বলতে লাগলো, ওগো বড় ব্যবসায়িকা, ও খাদিজা, আপনি যে জন্য আমাকে পাঠিয়েছেন আমি মোটামুটি কথা বলেছি এবং মোটামুটি একটা রাজি হয়ে গেছে।
বলে কমপ্লিট রাজি হয় না? বলেন না, কমপ্লিট রাজি হয় না, তবে কালকে খবরও দেবে।
পরের দিন একবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ও মাইসারা যাও যাও, ও মাইসারা খবরটা নিতে যাও। মাইসারা খবরটা নিতে গেলেন, আবু তালেবের কাছে গিয়ে খবর নিলেন। আবু তালেব বলতে লাগলেন, আবু তালেবকে জিজ্ঞাসা করলেন মাসওয়ারা হয়েছে? বলে হ্যাঁ হয়ে গেছে। বলে মোহাম্মদ রাজি।
জোরে বলুন সুবহানাল্লাহ। মাইসারা আনন্দতে, মাইসারা আনন্দতে খুশিতে মাতোয়ারা হয়ে মাইসারা দ্রুত গতিতে তিনার মালিক, মাইসারার মালিকের নাম কি? খাদিজা। আমি মাঝে মাঝে পরীক্ষা করব, আপনারা শুনছেন কি শুনছেন না, মা বোনরা শুনছে কি শুনছে না, ওদের পরীক্ষাটা হয় কেমন। চুপ থাকলে ঠিক আছে, আর কথা বলে তার জার্মান শুনছে না। আর আমি তো আজকে গতকালকের রেস্টটা কিন্তু আজকে উঠিয়ে দেবো, এমনি কথা কম বলবো, একটা একটা করে একদম জীবনই চলবে। কথাটা বুঝছেন না বুঝছেন না আপনারা সবাই? মাঝে মাঝে বুঝিয়ে বলবো, আর মাঝে মাঝে বোঝানোর প্রয়োজন নাই, শুনিয়ে নিন। তো মাইসারা খুশির সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বাড়ি পৌঁছে গেছে।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, মাইসারা তুমি গতকালকে গিয়েছিলে খবর আনতে, তোমার তো এমন হাসি দেখি না। আজকে যখন তুমি আবু তালেবের কাছ থেকে যখন বাড়িতে ফিরলে তোমার মনে এত খুশি কেন বলো? বলে খুশির খবরটা হলো মোহাম্মদ রাজি হয়ে গেছে আপনার ব্যবসার জন্য।
জোরে বলো সুবহানাল্লাহ।
কিছু মানুষ আছে বলে ওই ম্যানেজারটাকে যদি পেয়ে যায় তো আমার খুশি, বলে না বলে না? আর কিছু ম্যানেজার, ও ম্যানেজার যেন না আসে, বলে অমুক প্রধান হলে ভালো চলবে, ভালো এলাকায় কাজ হবে, আর অমুক প্রধান হলে ও কাজ হবে না, মানুষের মন খারাপ হয়ে যায়। ঠিক না বেঠিক? জোরে বলুন। এবার ভালো লাগছে।
এ মুসলমান, এই জন্য আমি আপনাদেরকে একটা গজল শুধুমাত্র একটুখানি বললাম, আর একবার বলি। কাজ করিতে গেলেন নবী, কাজ করিতে গেলেন নবী, মা খাদিজার বাড়ি, রসুল প্রেমে মুগ্ধ হলো, রসুল প্রেমে মুগ্ধ হলো, পরকালে আশায় যে।
জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে নবীজি কাজে গিয়েছিলেন, কিন্তু নবীজির উপরে যে মহাব্বতটা করেছিলেন, ভালোবাসা দিয়েছিলেন, সেই ভালোবাসা ছিল আল্লাহকে পাওয়ার জন্য। কাকে জোরে বলুন? আল্লাহকে পাওয়ার জন্য ভালোবাসা। আল্লাহকে পাওয়ার জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রেমে পাগল হয়েছিলেন যে পরকালটা তো আমার উন্নত হবে, পরকালটা তো আমার ভালো হবে। জেনে রাখবেন, আজকাল মানে মাদ্রাসার শিক্ষিকা পাওয়া বড় কঠিন হয়ে যাচ্ছে। এমনি জেনারেল শিক্ষিতা মহিলা অনেক, কিন্তু মাদ্রাসার মৌলবি হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে, এরকম মহিলা বড় বড় কম পাওয়া যাচ্ছে না। থাকলে আমাকে জানাবেন, আমার মাদ্রাসায় কাজে লাগবে। দুজন মহিলা লেগেছে, আরো চারজন লাগবে। তো মোল মানে বানাতে, অর্থাৎ মহিলা মাদ্রাসায় যে মেয়েরা হাফিজা হচ্ছে, আলিমা হচ্ছে, আলিমা কমপ্লিট হতে দেরি, বিবাহ হতে দেরি হচ্ছে না, এত দ্রুত গতিতে। একটা জায়গাতে জলসা করলাম দিনাজপুরে, 9 জন হাফিজা হলো, 9 জন Maulana হলো। তো 9 জন Maulana র ভিতরে একজন বাকি। তো বলছে আমারও দিন হয়ে গে, তারও দিন হয়ে গেছে। বলছে আমার মানে কুরবানির পরে, অর্থাৎ 2 মাস পরে আমার বিবাহ ডেট হয়ে গেছে, কিন্তু 8 জনেরই বিবাহ কমপ্লিট। মানে আলিম হতেও দেরি করছে না, বলে আলিমা হয়েছে মানে তার মানে ভালো, মানুষের ব্রেন তৈরি হয়েছে। এই জন্য আমার অনেক মা বোনরা আছেন, দুটো মেয়ে, একটা মেয়েকে মাদ্রাসায় দিন আর একটা মেয়েকে আপনি জেনারেল লাইনে পড়ান, দেখবেন যে মেয়েটা মাদ্রাসায় পড়ছে তার মানসিকতা, তার চলাফেরা কতটা উন্নত হয়, আর তার চাহিদাটা, অর্থাৎ তাকে বিবাহ করার জন্য তার চাহিদাটা কত, আপনি দেখে নেবেন, মানিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পরকালকে লক্ষ্য রেখে তিনি মনে মনে কিন্তু নবী পাকের মহব্বত অন্তরে নিয়ে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের আব্বা জিরা, আমার পর্দানাসীমা মা বোনেরা,
এ কারা বকছে? এই যে এত খাওয়া কিসের? ওই দেখেন দেখেন, এই বাবা এত খাওয়া কিসের? কি খাচ্ছ তোমরা? কাল থেকে কুরকুরি ওখান থেকে মানে খেয়ে আসতে বলবেন, চেক করবেন পকেটে, মনে হচ্ছে পানি বৃষ্টি পড়ছে। হ্যাঁ, কথা বলো না। এই মুড়িওয়ালা, এই মুড়িওয়ালা, মুড়ি আমি নিয়ে নিব। সবাই তোমার দিকে দেখছে, আর তোমার মুড়িতে যদি নজর লেগে যায় কাল থেকে পায়খানা হয়ে যাবে, তখন কি করবা? হ্যাঁ, মানুষের সামনে এমনি খেতে নেই। আমি দেখো না চা খাই না, পানিও বড় কম খাই, যদি চোখ লাগিয়ে দেয় তখন সমস্যা হয়ে যাবে। সেই জন্যে মানুষের চোখ লাগা জিনিস থেকে হেফাজত করতে হয়। সে যে যাই হোক, আমরা প্রত্যেকেই একবার আমরা সকলে দুরূদ শরীফ পাঠ করি মহব্বতের সঙ্গে।
আল্লাহুম্মা Maulana মুহাম্মদ ওয়া আলা আলি। মাইসারা এবার ডেট দিয়ে দিল, অমুক ডেটে যেতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ডেটেতে আল্লাহ নবী সাল্লাল্লাহু মা খাদিজার বাড়িতে আসতেছে। এ আল্লাহওয়ালা, তিনি তো এখন চাকর হয়ে আসছে।
বলুন, একটা চাকর যদি একটা বাড়িতে আসে তার সম্মান হয়? জোরে বলুন, খুব একটা সম্মান নয়। কিন্তু ওই বাড়িতে যদি একটা বড় বাপের মেহমান চলে আসে তার খাতির যত্নটা বেশি হয় না? হয় না? হয়।
আল্লাহ নবী এখন চাকর, অর্থাৎ একটা ব্যবসা করার জন্য তিনি চলে আসেন লেবার হিসাবে।
তিনি এখন যাবেন ব্যবসাতে।
আল্লাহ নবীর মহব্বতে ভালোবাসাতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার বসার জায়গা করলেন স্পেশাল, খাবারের আইটেম করলেন কয়েক রকম, শরবত বানালেন 3-4 রকম, সিরকা বানালেন খেজুর দিয়ে, আঙুরের রস নিয়ে আসলেন, আঙুরের শরবত নিয়ে আসলেন, বিভিন্ন রকম কোয়ালিটির খাবার তৈরি করে টেবিলে রেডি। আল্লাহ নবী চলে এসেছেন। মাইসারাকে বলে, মাইসারা এই ঘরেতে নিয়ে আসো।
স্পেশাল বড় ব্যবসায়িকা সেই জামানার যে স্পেশাল ঘর, সেই ঘরেতে বসিয়েছে। আর স্পেশাল আঙুরের শরবত। কিসের শরবত বাবা? আঙুরের শরবত আপনারা দেখেছেন? খাননি মনে হয়। আঙুরের শরবত খেতে হবে, শরীরে শক্তি হবে।
এ আল্লাহওয়ালা, এই আঙুরের আপনার রস, আঙুরের শরবত আল্লাহর নবীকে সর্বপ্রথম দেওয়া হলো, অনেক রকম খাবার দেওয়া হলো। আল্লাহ নবী মাইসারাকে জিজ্ঞাসা করে, মাইসারা আমি তো খাওয়ার জন্য আসি নাই, আমি তো এত কিছু আইটেম খাওয়ার জন্য আসি নাই, আমি এসেছি ব্যবসা যাওয়ার জন্য, আমার জন্য এত কিছু কেন? বলে আপনাকে মেহমানদারি করার জন্য এত কিছু ব্যবস্থা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নজর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেছিলেন। আল্লাহ নবীকে দেখাটাই মা খাদিজার চোখেতে আল্লাহ নবীর মহব্বত জেগেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই মহব্বতটা খারাপ কোনো মহব্বত নয়, সেই মহব্বতটা ছিল আল্লাহকে পাওয়ার। কেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় শিক্ষিতা ছিলেন, বড় শিক্ষিতা ছিলেন তিনি। আর তিনি বুঝতে পেরেছিলেন যে হতে পারে এটা শেষ নবী, আখিরি নবী হতে পারে। তাই তিনি বুঝতে পেরেছিলেন তিনার চেহারা দেখে, তিনার গঠন দেখে, তিনার কে দেখে তিনি বুঝতে পেরেছিলেন যে এটা শেষ নবী হবে। তাই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক নজর দেখলেন, পরকালের আশায় তিনি প্রেমে পাগল হলেন। সেই জন্য আমি ওইটা বললাম আপনাদেরকে, ইয়া আল্লাহওয়ালা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ব্যবসায় যাচ্ছেন। এ বাবা, ব্যবসায় যাচ্ছেন, ব্যবসাতে যদি যাই একটা চাকরের সাথে বা তার আবার বডিগার্ড লাগে? বডিগার্ড তো লাগে না বাবা। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাইসারা বলছে, মাইসারা খেদমতের জন্য, মুহাম্মদের খেদমতের জন্য আরো দুজনকে নিয়ে নাও। রাস্তাতে সফরে কোথাও কোনো জায়গায় সমস্যা না হয়, তাই তিনি নিয়ে যাচ্ছেন। মাইসারা যখন বের হলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন যে একটা সাদা পোশাক পরিত আল্লাহর ফেরেশতা ছিল, সুচক্ষে আল্লাহর ফেরেশতাকে দেখেছিল। এক নম্বর মহিলা, তার নাম হলো হযরতে খাদিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাচ্ছেন, পিছন পিছনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইদিকে যেতে আকাশ থেকে যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে যেন ছায়া করছে আল্লাহ পাকের ফেরেশতারা। জোরে বলুন সুবহানাল্লাহ।
এমন ভাইয়েরা, যখন ওই সিরিয়া শাম দেশেতে পৌঁছাবে, তার আগেতে জঙ্গলে বিভিন্ন জায়গাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য জঙ্গলের ওই পশু পাখি পর্যন্ত আল্লাহ নবীর মহব্বতে রাস্তায় দাঁড়িয়ে গিয়েছিল। আপনার জঙ্গলের হিংস্র প্রাণী পর্যন্ত আল্লাহ নবীকে সালাম করার জন্য দাঁড়িয়ে গিয়েছিল। এ আল্লাহওয়ালারা, মাইসারা তার সঙ্গী সাথীদেরকে বলতেছে, এ সঙ্গী সাথীরা, আমি এই রাস্তা দিয়ে সিরিয়া শাম অনেকবার গিয়েছি, কিন্তু আমি সিরিয়া শামে যাওয়ার সময়তে এত আমি হিংস্র প্রাণী দেখি নাই, রাস্তার উপরে দেখে নাই, দূর দূরে দেখেছি। ওই সময় মাইসারা আল্লাহ নবী বলেছিলেন, এ মাইসারা, হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক যারা রাস্তার উপরে আছে, তুমি তাদেরকে তোমরা কিছুই বলবে না, তারা আমার সঙ্গে কথা বলতে চায় আর আমি নবী তাদের সাথে কথা বলবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
হিংস্র প্রাণী নবীজির সাথে নবীকে সালাম দিবে।
গাছের ডালগুলো এমন করে নেওয়ে নেওয়ে পড়ছে। আমি আপনাদেরকে ইতিপূর্বে আগে বলেছিলাম, এ আল্লাহ বলা, এক ধরনের গাছ হয় আমাদের দেশে মুর্শিদাবাদের লজ্জাপতি বলে, আপনাদের এখানে ওই গাছটাকে কি বলে জানা নাই। হাত দিলে সঙ্গে সঙ্গে পাতাগুলো এমন করে জড়ো হয়ে যায়, আবার হাত যখন উঠিয়ে নেওয়া হয় সেই সময়তে অটোমেটিক গাছের পাতাগুলো আপনার ছেড়ে দেয়। এ আল্লাহ বলা, আমাদের মতন অপবিত্র লোকদের যদি হাতের ইশারায় একটা গাছের পাতা যদি আপনার জড়ো হয়ে যায়, আর পাতাগুলো আপনার হাতটার শরীরের পাতাগুলো যদি আপনার খাড়া হয়ে যায়, তাহলে বিশ্ব নবীর জন্য ওই গাছগুলো নেই আমার নবীকে শোয়ার জন্য যদি এইরকম করে থাকে, আল্লাহ নবী সাল্লামকে গাছগুলো কেমন করে নেওয়ে নিয়ে আমার নবীকে সালাম দিয়েছিল, আমার নবীকে ছায়া করেছিল, এটা বিশাল ব্যাপার। বলুন সুবহানাল্লাহ।
আপনাদের এদিকে ওই লজ্জাপতি গাছ দেখেছেন বাবা? হয় না? এরকম করলে গাছের পাতাগুলো আবার হাত ছেড়ে দিলে কিছুক্ষণ পরে দাঁড়িয়ে যায়। আমাদের মতন অপবিত্র লোকদের হাত যদি পাওয়ার পরে গাছের পাতাগুলো জড়ো হয়ে যায়, আমার নবীজির জন্য গাছগুলো যেন একবার শার্ট হয়ে আমার নবীজিকে ছায়া করছে।
এ আল্লাহ মালারা, একটা হিংস্র প্রাণী আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেছে। আল্লাহর নবী উটের উপর থেকে নামলেন, হিংস্র প্রাণীকে সাথে আল্লাহর নবী কথা বললেন, মনে মনে কি যেন বললেন। আল্লাহর নবীর এই সমস্ত কাণ্ড দেখার পরে, এই ঘটনা দেখার পরে মাইসারা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর নবী, এত বড় হিংস্র একটা সিংহ বাঘ যদি আপনার সামনে এইভাবে দাঁড়িয়ে যায় আর আপনার সাথে কি বললো জানি না, আপনি এই করে আপনি হাতটা ইশারা করলেন, সঙ্গে সঙ্গে সে জঙ্গলের দিকে চলে গেল। ও আল্লাহর নবী, ও মুহাম্মদ, আপনি এমন করে এমন করে আপনি কিভাবে আপনি তাদের সাথে কি কথা বললেন, আমাকে কি বলবেন না? আল্লাহ নবী বলেছিলেন, সফরে এসেছি, সফর থেকে ফেরার পরে এ মাইসারা তোমাকে সমস্ত ঘটনা খুলে বলবো, হিংস্র প্রাণীদের সাথে আমার কি কথা হয়েছিল।
জোরে বলুন সুবহানাল্লাহ। হিংস্র প্রাণীরা উত্তর দিয়েছিল, বিশ্ব নবী, শেষ নবী, আখিরি নবী, যার জন্য আমরা দুনিয়াতে এসেছি। জোরে বলুন। কিন্তু সৃষ্টির সেরা মানুষ হয়েও সেই নবীকে আমরা জোরে বলুন চিনতে পারিনি। এই শুধু হিংস্র প্রাণী না, আরো ঘটনা আপনাদের সামনে একের পর এক বলবো, দেখবেন নবীজিকে কত জানোয়ার, জন্তু জানোয়ার নবীকে কত ভালোবেসেছিল, সে ঘটনাটাও ইনশাল্লাহ একের পর এক আসছে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার ওই শাম দেশে পৌঁছে গেলেন, সেখানে একটা রাহিব ছিল, ওই রাহিবটার নাম হলো বুহায়রা।
কি নাম বললাম বাবা? নামটা বুহায়রা।
ওই বুহায়রা রাহিব একটা গির্জাতে থাকতো, ওই গির্জাতে থেকে কখনো বের হয় নাই।